প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। হ্যামস্টার কম্বাটের 31 মের আজকের যে কম্বো কার্ডগুলো, আমরা একে একে সেই কার্ডগুলো, আমরা কাঙ্ক্ষিত কার্ডগুলো ক্রয় করব। তার জন্য আমরা প্রথমেই ক্লিক করব হলো মাইনিং যে অপশনটি আছে, মাইনিং অপশনের উপরে। তারপর আমরা একটু স্ক্রল করে উপরে তুলব। তারপর স্পেশাল যে অপশনটি আছে, এই স্পেশাল অপশনটিতে আমরা ক্লিক করে কাঙ্ক্ষিত কার্ডটি চয়েস করে নেব। তার জন্য আমরা প্রথমেই দেখেন যে কার্ডটি আছে, ওয়েব3 একাডেমি লঞ্চ যে কার্ডটি আছে, সেই কার্ডটি আমরা পারচেস করব। তার জন্য আমরা কার্ডটিতে ক্লিক করলাম। তারপর গো বাটনে ক্লিক করে আপনারা পারচেস করে নেবেন। আমিও গো বাটনে ক্লিক করে পারচেস করে নিলাম। এবার আমাদের প্রথম কার্ডটি অলরেডি ক্রয় হয়ে গেছে। তার জন্য আবার টাচ করলাম স্ক্রিনে। আবারও স্পেশালে থেকে আমরা একটু স্ক্রল করে উপর দিকে তুলব। তারপর আমরা এখানে এসে আমরা অ্যাপ্লিকেশন সেন্টার লিস্টিং যে কার্ডটি আছে, সেই কার্ডটির উপরে আমরা ক্লিক করব। তারপর আমরা গো বাটনে ক্লিক করে আমরা এটাও পারচেস করে নেব। আপনারাও গো বাটনে ক্লিক করে এটা পারচেস করে নেবেন। স্পেশাল থেকে আমাদের দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নিলাম। তারপর বেকে আসার জন্য আপনারা স্ক্রিনে একটি টাচ করবেন। স্ক্রিনে টাচ করে আপনারা পিআর টিম যে অপশনটি আছে, সেই অপশনটির উপরে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে উপর দিকে উঠাতে থাকবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যান্ড সম্বলিত যে আইকনটি আছে, সেই আইকনটি উপরে ক্লিক করবেন, মানে ওই কার্ডটির উপরে ক্লিক করে আপনারা পারচেস করবেন। আমি পারচেসের জন্য কার্ডটিতে ক্লিক করলাম। তারপর গো বাটনে ক্লিক করে কার্ডটি আমরা পারচেস করে নিলাম। আমাদের 3 নম্বর কার্ডটিও পারচেস হয়ে গেছে। সাথে সাথে আমাদের দেখেন 5 মিলিয়ন অলরেডি দিয়ে দিয়েছে। তো আপনারা এভাবে তিনটি কার্ড দেখে দেখে আপনারা ক্রয় করে নেবেন। আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও এই সময়ে নতুন কার্ডের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।